নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আগামীকাল রথযাত্রা, কিন্তু সেই রথযাত্রার আগেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় রথের দড়িতে কিভাবে টানা হবে, কিভাবে কি হবে, কিভাবে হিন্দু ভোটগুলোকে নিজের দিকে আনতে হবে চিন্তা করছেন, আর একদিকে তখন Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু পরিষ্কার করে হিন্দুদের বলছেন যে আগামীকাল রথযাত্রায় রথের রশিতে বিধর্মীরা যেন হাত না দেয়, তাহলে সনাতন ধর্মের কালচার চিন্তার মধ্যে পড়ে যাবে। আসলে তিনি কেন বলছেন, কেনই বা আজকে ধুন্ধুমার পরিস্থিতি, সব জানতে গেলে আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বর্তমান পরিস্থিতি ঠিক কোন জায়গায় আছে। মালদার মোথাবাড়ি থেকে শুরু করে মহেশতলা, একের পর এক ঘটনা দেখতে দেখতে আমাদের মনের মধ্যে এসে গেছে এই রাজ্যে অ্যাকচুয়ালি আমাদের মানে সনাতনীদের অবস্থা ধীরে ধীরে যেন খাদের কিনারায় চলে যাচ্ছে, যেটা হওয়া উচিত ছিল না। দীর্ঘদিন ধরে এই বাংলার বুকে থাকা আমাদের অভিজ্ঞতা বলছে আজকের যে পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু আগে ছিল না, কিন্তু ধীরে ধীরে এই পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি বাংলাদেশে যেরকম ভাবে হয় ঠিক সেটা যেন এই রাজ্যে হচ্ছে। আমি বারবার বলি যে নেপোয় মারছে দই, বাংলাদেশ থেকে আসা বিভিন্ন হুজুর হেজুর, তারপর মোল্লা কাঠমোল্লা যারা আছে তাদের তৈরি করা ব্রেন ওয়াশড হওয়া বেশ কিছু লোক কিন্তু এই সমস্ত কাজ করছে, এবং এর মধ্যে বাংলাদেশের এসব ঘাতক বাহিনীর লোকেরাও জড়িয়ে আছে কিনা জানি না, কারণ যেভাবে হিন্দুর গলা কেটে দেওয়া হয়েছে দুজনকে শামশেরগঞ্জের ঘটনা, এবং যেভাবে মুর্শিদাবাদ থেকে লোক পালিয়ে এলো অন্য জেলা মানে মালদহে, এগুলো কিন্তু নিদর্শন হিসেবে সামনে আসে যে বাঙালি হিন্দু পালাচ্ছে নিজের বঙ্গভূমি, নিজের দেশ, নিজের পশ্চিমবঙ্গ সেখান থেকে। আর এই পরিস্থিতি কিন্তু মানুষকে ধীরে ধীরে ঐক্যবদ্ধ করছে। আর এখানে গিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তায় পড়ে গেছেন, কারণ যেভাবে লাগাতার Suvendu Adhikary হিন্দুদের একত্রিত করার চেষ্টা করে যাচ্ছে, যেভাবে bjp যেখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, যেখানে হিন্দুরা মানে কি বলবো বাজে জায়গায় যাচ্ছে, সেখানে কিন্তু পাশে দাঁড়াচ্ছে। আর এটা কিন্তু হিন্দুদের আস্তে আস্তে ইউনাইটেড করছে যে হ্যাঁ আমাদের পাশে কেউ না কেউ আছে। আর Suvendu Adhikary এই অক্লান্ত পরিশ্রম ধীরে ধীরে বাংলার হিন্দুকে একত্রিত করছে, যার উদাহরণ হচ্ছে কালীগঞ্জ উপনির্বাচন। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন আপনারা জানেন, এটা নিয়ে আমার একটা প্রতিবেদন আছে যে কিভাবে সেভেন্টি থ্রি পার্সেন্ট লোক একত্রিত হয়ে গেছে, মানে হিন্দুরা। আর এটা কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের দলের লোকেরা হাড়ে হাড়ে বুঝে গেছেন যে হ্যাঁ এটা কিন্তু আগামী দিনে বিপদ।
তাই তারাও নেমে পড়েছে কিন্তু ড্যামেজ কন্ট্রোল করতে। হঠাৎ করেই দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, দেখুন প্রথম কথা হচ্ছে সরকারি টাকায় কোনোদিন মন্দির করা যায় না, তাই এরা এটাকে মন্দিরও বলছে না, সরকারিভাবে এটা বলছে কালচারাল সেন্টার বলে চলছে, যেটা যেটার অভিযোগ কিন্তু সবাই করছে, যেটা ধাম বলছেন, লিখছেন সবার কাছে ধাম, কিন্তু এটা কালচারাল সেন্টার সরকারি ভাষায়। তাই এখানে সরকারের টাকা, কোষাগারের টাকা এখানে লেগেছে, মানে আপনার আমার ট্যাক্সের টাকায় মন্দির তৈরি হয়েছে, যেটা কোথাও হয় না, তিনি করেছেন। এবং মন্দির শুধু করেননি, তিনি তার সঙ্গে সঙ্গে ওই মন্দিরের জন্য, যেহেতু রথযাত্রা আসছে তার জন্য বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠাচ্ছেন, যেটা নিয়েও কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। প্রথমত বলে রাখি, প্রসাদ কথাটা ব্যবহৃত হয় তখনই যখন সেটা কোনো দেবতার পায়ে অর্পণ করা হয়, কিন্তু আপনার বাড়িতে যেটা আসছে মানে প্যাকেটটা, সেটা কি আদৌ ওই মন্দিরে গিয়ে অর্পণ করা হয়েছিল নাকি হয়নি? এগুলো বিরাট বড় প্রশ্ন। এর মধ্যে বিতর্ক আরো দানা বেঁধেছে, কারণ একজন হালাল মিষ্টি দিচ্ছে, মানে আমার হালাল তৈরি করি, তো তাকে নিয়েও ভিডিও কিন্তু ভাইরাল। ওই হালাল কোনো মিষ্টি আমরা খাবো কেন, এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, তাই না? তো এইরকম জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এই মিষ্টির প্যাকেটগুলো ঘরে ঘরে যাক, এবং সেটা তিনি বলেছেন। এবং এটা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে আরও এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে সরকারি টাকায় রেশনের দোকানে যদি এই রকম জগন্নাথ মন্দিরের প্রসাদ বলে কিছু প্যাকেট আসে, তাহলে আগামী দিনে অন্য ধর্মাবলম্বী যারা আছেন, মানে ধরুন এখানকার যারা সেকেন্ড কমিউনিটি, মানে আমাদের যেরকম হিন্দু, তারপরে যারা আছে মুসলিম, এদেরও তো অনেক উৎসব আছে, সেই উৎসবে কি প্যাকেট সবাইকে বিলি করা হবে? এই প্রশ্নটা কিন্তু অনেকে তুলেছেন। আর এই প্রশ্ন তোলার মধ্যে রয়েছে কিন্তু সেই কথাটাকে ভেঙে দেওয়া, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আর আমি বারবার বলি, ধর্ম যার যার উৎসব তারই হবে, কারণ আমাদের ধর্মের উৎসবের সঙ্গে অন্য ধর্মের লোকেরা সেটাকে মানতে পারেন, নাও মানতে পারেন। আপনার ধর্মের কোনো প্রোগ্রাম দেখে আমার ভালো লাগতে পারে, কিন্তু আপনার ধর্মের সবকিছু আমি মানবো এটা মানা যায় না। তাই এখানে প্রশ্ন উঠে গেছে যে এবার কি বকরি ঈদের সময় প্যাকেটে প্যাকেটে করে সবকিছু পাঠানো হবে? এই প্রশ্নটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে। কে করছেন, কেন করছেন আমরা জানি না, কিন্তু করছেন। আর এর পেছনে কারণই হচ্ছে সরকারি টাকায় কেন দেওয়া হবে? অনেক কমিউনিস্টরা তারা কিন্তু লিখছেন যে কেন সরকারি টাকায় আমি কেন প্রসাদ খাবো, রেশনের দোকান থেকে কেন প্রসাদ আসবে, এটা বলেছেন। রেশন সিস্টেমটাই হচ্ছে সেন্ট্রাল সিস্টেম, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সিস্টেম, সেখান থেকে ভর্তুকি দেওয়া হয়। কিন্তু সেই ভর্তুকির জায়গায় বিনা পয়সায় আপনি আমার বাড়িতে মিষ্টির প্যাকেট পাঠাচ্ছেন, বলছেন প্রসাদ, এটা নিয়ে বিতর্ক চলছে। তার জায়গায় তো আপনি অন্য কিছু দিতে পারতেন, কেন দিলেন না? এইসব প্রশ্ন উঠছে এবং থাকবে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এরকম ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন, মানে হিন্দু ভোট চাই, তখন কিন্তু Suvendu Adhikary আসল জায়গাটা ধরে দিয়েছেন, মানে রথের রশি, রথের রশিতে টান দেবে কে? আর এই বিতর্ক তৈরি হয়েছে কারণ কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় রথযাত্রাকে আটকানোর চেষ্টা হয়েছে। দুটো জায়গা তিনি উদাহরণ দিয়েছেন এবং সেই সমস্ত কিছু আপনি খুব মন দিয়ে শুনুন, কেন Suvendu Adhikary বলছেন, কি জন্য বলছেন, আর কি কি ঘটনা ঘটেছে শুনুন।
এবং সেই বাধা দেওয়ার কাজটা আমরা যদি গত আট দশ মাসের চিত্র দেখি, তাহলে দুর্গাপুজো থেকে শুরু করে রামনবমী পর্যন্ত তার অনেকগুলো চিত্র আমাদের চোখের সামনে এসেছে। ঠিক একইভাবে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বেলডাঙ্গার কার্তিক পুজো, নগর উখড়া বা যোগমায়া দেবী কলেজের সরস্বতী পুজো, তারপরে রামনবমী এবং অন্নপূর্ণা পুজো গেছে, এখন রথযাত্রা। ছশো উনত্রিশ বছর ধরে প্রভু শ্রী জগন্নাথ দেব, প্রভু শ্রী বলরাম, মাতা সুভদ্রা রানীর রথযাত্রা উপলক্ষে মালদা জেলার জালালপুরে যে রথ মেলা অনুষ্ঠিত হয়ে আসছে, এবারে মমতা পুলিশ মানে মুসলিম লীগ টু পুলিশ, যারা মোহাম্মদ আলী জিন্নার দেখানো পথ বয়ে নিয়ে যাচ্ছে, সুরাবর্দির দেখানো great Calcutta killing, Noakhali killing, আর আজকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ আত্মীয় মোল্লা ইউনুস ঢাকাতে দুর্গা প্রতিমা, দুর্গা মন্দির, শুধু মন্দির ভাঙা নয়, প্রতিমাকেও বুলডোজার চালিয়ে দিয়েছে। ঠিক একইভাবে জালালপুরে এবারে ছশো উনত্রিশ বছরের রথযাত্রা, রথমেলা করতে দেওয়া হবে না, যার উল্লেখ বেণীমাধব শীলের পঞ্জিকাতেও আছে। আপনারা দেখুন, যদিও তৃণমূল সংস্কৃতিতে পঞ্জিকা শাস্ত্র মানেন না, মুখ্যমন্ত্রী মানেন না, আর তার বাহনরা তো মানার প্রশ্নই নেই, কারণ মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন, বিজয়া দশমী মহরমের জন্য ডেট পরিবর্তন করেন, সব অনেক কাণ্ড করেছেন তিনি চোদ্দ বছর ধরে। এক বছর দুর্গাপূজার বিজয়ের ডেট পরিবর্তন করেছিলেন মহরমের মিছিল যাওয়ার জন্য, এবং লাগাতার দশ বারো বছর ধরে পিতৃপক্ষে ফিতা কাটতেন। আমাদের বারে বারে খোঁচাতে গত বছর থেকে একটু সংযত হয়েছেন, বুঝেছেন যে ওদিকে তিরিশ পার্সেন্ট যদি এক হয়, এদিকে সত্তর পার্সেন্টও ক্রমেই ঐক্যবদ্ধ হচ্ছে, এটা বুঝেছেন। এবং তিনি কার্নিভালের নামে যেটা করেন সেটাও দুর্গাপূজা বা হিন্দু সংস্কৃতির উপরে সঙ্গে মানানসই নয়। ওনারা চান যে কালচারাল প্রোগ্রাম হবে, পুজোর আবার পঞ্জিকা কোথায় লাগবে, শাস্ত্র কেন, পুরোহিত লাগবে কেন? এইটা হচ্ছে ওনাদের রীতি। ওনারা এই জন্যই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, রাম মন্দির উদ্বোধন দিন মিছিল করেন, সঙ্গতে মিছিল পার্ক সার্কাসে গিয়ে, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন। এই বেণীমাধব শীলের পঞ্জিকা দেখুন, দেখুন বেণীমাধব শীলের পঞ্জিকা স্ক্রিনে আপনি দেখুন, এর কত বড় অপরাধ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাটা দিয়ে গেছিলেন হিন্দুদের হোমল্যান্ড। ছশো উনত্রিশ বছরে দুর্গা আপনার রথ মেলা বন্ধ করে দেবেন আপনি? যেহেতু জালালপুর বা কালিয়াচক থ্রি, সেখানে হিন্দুদের তো প্রায় শূন্য হয়ে গেছে, হার্ডলি সাত আট পার্সেন্ট হিন্দু আছে, নব্বই বিরানব্বই পার্সেন্ট দখল করে ফেলেছে মুসলিমরা। এই হচ্ছে পশ্চিমবাংলার চিত্র। এর বাইরেও উলুবেড়িয়াতে, আমি উলুবেড়িয়াতেও রথযাত্রা রুটের জন্য থানায় গেছিল, রিসিভ করেনি এবং ভারবেলি বলে দিয়েছে কোনো নতুন রথযাত্রা হবে না। তো দীঘাতে যেটা হচ্ছে, বাজনা বাজাচ্ছেন আপনারা, ওটা কত বছর ধরে চলে আসছে। উলুবেড়িয়ার রথযাত্রার অনুমোদন দেওয়া যাবে না। আমি এই দুটো ক্ষেত্রে আমার জালালপুরের হিন্দু সমাজ এবং উলুবেড়িয়ার হিন্দু সমাজকে আপনাদের মাধ্যমে বলবো, কালকে আপনারা রথ মেলাও করবেন, রথও বের করবেন, শুনবেন না। আপনাদের যদি গ্রেপ্তার করে, জামিনে মুক্ত করা, জেলে থাকাকালীন আপনাদের সংসার পরিজনকে পাশে দাঁড়ানো, এই কাজটা আমি বা আমরা bjp র কার্যকর্তারা আমরা করব। শুনবেন না। ধর্ম পালনের ক্ষেত্রে, হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যেভাবে মমতা এবং তার পুলিশ বাধা দিচ্ছে, যা রথেও দুটো খণ্ডচিত্র আমরা দেখালাম, শুনবেন না। আর পাঁচ তারিখে আমার কাছে পাঁচলা সহ অনেক জায়গা থেকে খবর আসছে যে মহরমের আগে কি সব অনুষ্ঠান হয় আগের দিন থেকে, ওই দিন উল্টো রথ আছে, কোথাও রথের রুট যেন পরিবর্তন না হয় করবেন না, যেখানে পুলিশ আটকাবে সেখানে রাস্তায় বসে বিক্ষোভ করবেন। আমরা আছি আপনাদের পাশে, একদম পরিষ্কার বলছি, শুনবেন না।
উলুবেড়িয়ার লোকেদের বলবো, দীঘাতে যে রাজীব কুমার রথে দড়ি টানতে গেছে, আগে দীঘার পারমিশন দেখতে বলবেন। কত বছর ধরে সেখানে রাজীব কুমার দড়ি টানতে গেছে, সঙ্গে বিনীত গোয়েলকেও নিয়ে গেছে, যে অভয়ার মৃত্যুর জন্য প্রধান দায়ী, এভিডেন্স লোপাট করার নেতৃত্ব দিয়েছেন, তাকেও সাথে সঙ্গে করে নিয়ে গেছে। এবং kolkata থেকে সার্জেন, পুলিশের সার্জেনরা মোটরসাইকেল করে ওখানে গেছে। তাই রথযাত্রা নিয়ে আমরা খুব পরিষ্কার বললাম, এবং সর্বত্র যেন হিন্দু রীতিনীতি মেনে হয়। রথযাত্রা সম্পূর্ণভাবে হিন্দুদের অনুষ্ঠান, হিন্দু রীতিনীতি মেনে পুরীধামের যে অনুকরণ সেই রীতি অনুযায়ী হয়। শ্রী চৈতন্যদেব পুরীধামে একাধিকবার গেছেন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ ধন্য। সেই রীতি মেনে পুরীধামের ইতিমধ্যে পুরীতে লক্ষ লক্ষ বাঙালি সমাগম ঘটেছে এবং গত কয়েক বছরের রেকর্ড সেখানে ভাঙবে আমরা আশা করি। এবং সাথে সাথে গোটা পৃথিবীব্যাপী শ্রীলা প্রভুপাদা তিনি রথযাত্রাকে শ্রী চৈতন্যদেবের আদর্শে ছড়িয়ে দিয়েছিলেন। প্রায় একশোর কাছাকাছি দেশে রথযাত্রা পালিত হয়। হিন্দু সমাজ সেখানে রথযাত্রায় জয় জগন্নাথ, হরে কৃষ্ণ মন্ত্র, মৃদঙ্গ খঞ্জনি, পূজা পাঠ এবং ধূপ ধুনা, জগন্নাথ দেবের বিশেষ পুরীর অনুকরণে প্রসাদ, একেবারে নিয়ম নিষ্ঠা মেনে যেভাবে হয় সেইভাবে সর্বত্র পালন করুন। রথের মেলাতে সবাই আসবেন, কিন্তু রথের পুজোতে এবং দড়ি টানাতে সনাতন হিন্দু ধর্মের বাইরে কারোরও প্রবেশাধিকার নেই। কোথাও রথের দড়ি টানাতে এবং পূজাতে অন্য ধর্মের, আমরা যেমন অন্য ধর্মের অনুষ্ঠানে আমাদের প্রবেশ থাকে না, আমাদের অন্য ধর্মের নিজস্ব অনুষ্ঠানে যেমন আমাদের প্রবেশাধিকার থাকে না, আমরা শুভেচ্ছা জানাতে পারি। এক্ষেত্রেও আগামীকাল সতর্ক দৃষ্টি রাখতে বলবো পশ্চিমবাংলার রথের আয়োজকদের, হিন্দুদের, যেন কোনো হিন্দু ধর্মের বাইরের কোনো লোক রথের দড়িতে স্পর্শ করতে না পারে। যদি করে থাকে তাহলে তার পবিত্রতা এবং তার যে সনাতন সংস্কৃতি সেটা কিন্তু অনেকাংশেই ক্ষুণ্ণ হবে। ভগবান জগন্নাথ দেব সেটা গ্রহণ করবেন না। এটা আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাইছি। তাই হিন্দুদের রীতি নীতি সংস্কৃতি হাজার হাজার বছরের পদ্ধতি অনুযায়ী হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন না কেন, সেকুলারিজমের নামে, তোষণতন্ত্রের নামে, এটা কালচারাল প্রোগ্রামে পরিণত করা, এটা আমরা করতে দেব না।
শুনলেন, অর্থাৎ উলুবেড়িয়ার বুকে নতুন করে কোনো রথযাত্রা হতে দেবে না। Suvendu Adhikary কিন্তু বললেন যে আপনারা নামবেন এবং আপনারা করবেন, যা হয় বুঝে নেওয়া যাবে। অর্থাৎ কারোর নির্দেশ না মেনে আপনারা নামুন, কারণ এভাবে আটকানো যায় না। কারণ দীঘাতে যে নতুন করে রথযাত্রা তৈরি হচ্ছে, এটা কবে থেকে হয়ে আসছে, এটাও বাস্তব কথা। আপনি ওখানে করবেন, এখানে করতে গেলে বারণ কেন, তাই না? আর এই বিতর্কটা তৈরি হওয়া উচিতই ছিল, কারণ আপনি আটকাচ্ছেন কেন? বহু জায়গায় রথযাত্রার রাস্তা মানে যেখান দিয়ে যাবে সেটাকে নাকি চেঞ্জ করা হচ্ছে, এই অভিযোগও চারিদিকে উঠছে। কতটা সত্যি কতটা মিথ্যে আপনারা যে যার এলাকা থেকে জানিয়ে দেবেন আমাকে। প্রশ্ন হচ্ছে, আমরা যদি বলি সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা যদি বলি আমরা সেকুলার, তাহলে রথযাত্রার রথের চাকা যে কোনো এরিয়া দিয়ে যেতে পারে, মহরমের তাজিয়া যে কোনো এলাকা দিয়ে যায়, তো সেখানে তো কোনো প্রতিক্রিয়া হয় না, কোনো কিছু বিরূপ প্রতিক্রিয়া আসে না, তাহলে রথের চাকা কেন যাবে না? এই প্রশ্ন উঠছে। আর এটার পেছনে যুক্তি কিন্তু একটাই, যে সেকুলার যদি দেশ হয়, সেকুলার যদি রাজ্য হয়, তাহলে যাবে না কেন, তাই না? আর এখানে দাঁড়িয়ে Suvendu Adhikary যে প্রশ্নটা করেছেন, যে আর যেটা বলেছেন আর কি, যে রথের রশিতে বিধর্মীরা টান দেবে না, আপনারা দেখবেন। জানি অনেকের বুকের মধ্যে লাগবে, অনেকের বুকের মধ্যে ফটাস করে প্রশ্ন এসে যাবে, এত বড় কথা বলে দিল Suvendu Adhikary, কিন্তু কথাটা কেন বললো সেটাও জানতে হবে। আর এই শুভেন্দু অধিকারীর বক্তব্যটাকে নিয়ে কিন্তু খুব breaking news হিসেবে চলবে আর খুব দেখানো হবে বাঁকা বাঁকা স্বরে বিভিন্ন ওই তৃণমূলের উপর থেকে নিচু, ছোট থেকে আরম্ভ করে মানে বড় থেকে আরম্ভ করে একদম ছোট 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 ছুচো টাইপের নেতা সবাই বলবে, এই Suvendu Adhikary এই কথা বলেছে, ধর্মের ঠেকা নিয়েছো নাকি, জগন্নাথ দেবের কি হবে না হবে তুমি ঠেকা নিয়েছো, এসব কথা বলবে। কিন্তু বাস্তব কথা হচ্ছে এটাই, ঠেকা কে নিয়েছে, ঠেকাটা কে নিয়েছে, কে নিয়েছে ঠেকা, কোথায় যাবে রথ, কোথায় যাবে না রথ, পারমিশন আমি দেবো না, পারমিশন ওখানে হলে দেবো, কেন দেবো, কেন দেবো না, এই রাজ্যে নতুন করে রথযাত্রা হবে না, এটা বলে দিন যে নতুন কোনো কিছু বেরোবে না। তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে এটাও করতে হবে যে নতুন কোনো তাজিয়াও বেরোবে না, তাই না? এটা কি পারবেন? এই বিভিন্ন প্রশ্ন কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এতদিন ধরে আমরা যারা শান্তিতে বসবাস করতাম একসাথে, আজ কিন্তু তোষণবাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এমন জায়গায় পৌঁছে দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ থেকে আসা বহু লোক যেভাবে মিশে গেছে, কারণ এই রাজ্যে যে কালচার আমরা দেখছি না, এই কালচারটা বাংলাদেশের কালচার। কোথাও মানুষকে মারা, হিন্দু বলে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করে হিন্দু বলে শুধু মেরে দেওয়া হলো দুজনকে, যে ঘটনা ভোলার নয়। মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসতে হচ্ছে হিন্দুদের মালদা জেলায়, এটা ভোলার নয়। তেমনি ভোলার নয় এই রাজ্যে এক মন্ত্রীর সেই বক্তব্য, দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে। তখন কি কানে তুলো গোজা থাকে?
নাকি ফিরহাদ হাকিমের বক্তব্য বলে চোখে ঠুলি লাগানো থাকে? এটা জানতে ইচ্ছে করে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন কিছু বলেন না ফিরহাদ হাকিমকে? তার কারণ তিনি জানেন ব্লক ভোট পেতে গেলে ফিরহাদ হাকিমকে কিছু বলা যাবে না। বলা যাবে না হুমায়ুন কবিরের মতো কাউকে যে বলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো হিন্দুদের, কিছু বলা যায় না। আর আমরা আমরা ভাবি শুভেন্দু ভুল বলছে না ঠিক বলছে, দড়িতে টান দেবে তাতে কি আছে, এই সমস্ত ভাবতে ভাবতে আমরা চলি। আর তাই বোধহয় আমরা ভুলও করি, কি জানি আমার মনে হলো। আপনার কি মনে হলো অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, আর যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ারও করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।